প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হযরত বেলাল। আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বাংলা নামের ইংরেজি বানান কি হবে। আমরা আজকে খুব সহজে বাংলা নামের ইংরেজি বানানটি শিখব। চলুন শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলা স্বরবর্ণের যে ইংরেজি প্রতিশব্দগুলো প্রতিবর্ণগুলো হবে সেগুলো এখানে সাজিয়ে রেখেছি। আর আমরা কয়েকটি নাম প্র্যাকটিস করব যে আসলে বাংলা নামকে কিভাবে ইংরেজি বানানে রূপান্তর করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে নামটা রয়েছে সেটা হচ্ছে মামুন। আমরা সবাই জানি যে এম তে হচ্ছে ম, এম তে ম, এতে হচ্ছে, দেখেন এ আকারের জন্য কিন্তু এ ব্যবহার করা হচ্ছে। তাহলে আমরা এখানে কি বললাম? এম এ মা, এম তে হচ্ছে ম, ইউ হর্ষউতে ইউ হসুকার, অর্থাৎ ইউ, আবার এনতে হচ্ছে দন্তের ন। তাহলে কি হয়ে গেল? মামুন। তাহলে হয়ে গেল কি? মামুন। খুবই সহজ টিপস, আপনারা শুধু আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আকাশ। তাহলে আয়ের কারণে আমাদেরকে কি নিতে হবে? এ। তাহলে আমরা নিলাম হচ্ছে এ। কে এর কারণে আমাদেরকে নিতে হচ্ছে কি? ক এর কারণে আমাদেরকে কে নিতে হচ্ছে, আর আকারের জন্য আমাদেরকে এ নিতে হচ্ছে। আর এস এইচ তে আমরা জানি এস এইচ তে তালবেশ্য, তাহলে হয়ে গেল কি? আকাশ। আমরা 3 নম্বর যে নামটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে রাসেল। তাহলে আমরা সবাই জানি আর তে হচ্ছে বয়সন র, এতে হচ্ছে আকার, এস তে হচ্ছে দন্তেস্ব, আর ইতে দেখেন ই এর জন্য একারের জন্য ই নিতে হবে, একারের জন্য ই নিতে হবে। তাহলে রাসে, এলতে হচ্ছে ল, তাহলে হয়ে গেল কি? রাসেল। আমরা 4 নম্বর যে নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামিদুল। আমরা কিভাবে ইংলিশে ট্রান্সলেট করব বা ইংলিশ বানান লিখব, সেটা হচ্ছে এইচ তে হচ্ছে আমরা জানি হয় এর জন্য এইচ নিতে হবে, হয় এর জন্য এইচ, এ এর জন্য আকার, আকারের জন্য এ, তাহলে হা, এম তে ময়ের জন্য আমাদেরকে এম নিতে হবে, তাহলে হয়ে গেল কি? আর আই এর জন্য দেখেন এখানে আই হ্রস্বইকারের জন্য, হ্রস্বইকারের জন্য আমাদেরকে আই নিতে হবে, তাহলে আই নিলাম হামি। ডি আমরা জানি, আমরা ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটি বর্ণের প্রতিবর্ণ ইংরেজি দেখছিলাম, সেটা হচ্ছে ডিতে হচ্ছে দ, ডিতে হচ্ছে দ, ইউতে হচ্ছে হুসুকার, আর এলতে হচ্ছে ল, তাহলে কি হয়ে গেল? হামিদুল। আমরা এখানে দেখতে পাচ্ছি কাশেম, কি? কাশেম। কয়ের জন্য আমাদেরকে নিতে হবে কে, আকারের জন্য নিতে হবে এ, এস এর জন্য দন্তে স এর জন্য হচ্ছে এস, একারের জন্য হচ্ছে ই, আর ময়ের জন্য হচ্ছে এম। তাহলে হয়ে গেল কি? কাশেম। আমরা এখানে দেখতে হচ্ছে হাবিব। কি? হাবিব। তাহলে আমরা জানি এইচ তে হচ্ছে হ, এ তে হচ্ছে আকার হা, বি তে হচ্ছে ব, আই তে হচ্ছে ইশিকার, আবার বয়ের জন্য হচ্ছে বি। তাহলে হয়ে গেল কি? হাবিব। আমরা এখানে দেখতে পাচ্ছি হারুন। তাহলে এইচ তে হচ্ছে হ, এ তে হচ্ছে আকার হা, আমরা সবাই জানি আর তে হচ্ছে বয়সনর, এই যে হস্যউকারের জন্য হচ্ছে হস্যউকার উ, আর এন তে হচ্ছে দন্তের ন। তাহলে হয়ে গেল কি? হারুন। আমরা এখানে দেখতে পাচ্ছি শঙ্কর। এখন আমরা কিভাবে করব? শঙ্কর আমরা সবাই জানি এস এইচ তে হচ্ছে তালবেশ্য, এস এইচ তে তালবেশ্য। এখন অনেশ্বয়, এখন সং। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, কোনো বর্ণ যদি আকার একার হিসিকার না থাকে তাহলে আমাদেরকে কি নিতে হবে? এ অথবা ও। তা আমরা এখানে এ নেব। সং, এখন এই অনেশ্বয়ের জন্য হচ্ছে এন, সং। এখন কে যেহেতু ক, এর আকার একার শিকার কিছু নাই, তাহলে আমরা ও নেব, আর আরতে হচ্ছে হচ্ছে বয়সনরা। তাহলে হয়ে গেল কি? শঙ্কর। আমরা এখানে দেখতে পাচ্ছি করিম। কি? করিম। তাহলে হচ্ছে কে হচ্ছে ক এর জন্য কে, এখন ক এর আকার একার শিকার কিছু নাই, তাহলে আমাদেরকে একটা এ লেটার নিতে হবে। তাহলে এ ক, আর তে হচ্ছে বয়সনরা, আইতে হচ্ছে ইশিকার, আর ময়ের জন্য হচ্ছে এম। তাহলে হয়ে গেল কি? করিম। তাহলে আমরা এখানে দেখলাম যে ইংরেজি বানান করতে গিয়ে বাংলা শব্দের ইংরেজি বানান কত সহজে হবে। আমরা যদি এই বিষয়গুলো জানি তাহলে খুব সহজেই বাংলা থেকে ইংরেজি করতে পারবো। ধন্যবাদ সকলকে।